ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বাগানে দাঁড়িয়ে আছি এটা আমার ফিরোজ আলী এগ্রো ফার্মের পেয়ারা বাগান। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে এই পেয়ারাটা কিন্তু দেখেন দেখতে সুন্দর, কিন্তু এর ভিতরে পোকা। এর একটাই কারণ আপনারা দেখতে বুঝতে পারবেন, এই একই জায়গায় কিন্তু এই পেয়ারাটা ছিল এবং পাশে এই পেয়ারাটা ছিল, কিন্তু যারা পিপি মারছে এই কলের পেয়ারাটা বাঁধছে, এই পেয়ারাটা বাঁধছে না, এটা এড়িয়ে গেছে। আর যেটা এড়িয়ে যাবে সেটা কিন্তু হেনায় মারবে, হেনায় হেনা পোকায় মেরে সেটা কিন্তু নষ্ট করে ফেলে দেবে। সো আজকে আমরা সেই হেনা থেকে বাঁচানোর জন্যই আজকে আমরা পেয়ারা পিপি করব। আপনারা জানেন যে যারা পেয়ারা চাষ করেন তাদেরকে একটা কথাই বলে যে পেয়ারা কিন্তু চাষ করতে গেলে পেয়ারাতে কিন্তু পিপি মারতে হবে। সো পিপি যদি আপনারা না মারেন পেয়ারায়, সেক্ষেত্রে কিন্তু পেয়ারা কিন্তু পোকা হয়ে যাবে এবং দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাবে। সো অনেক পেয়ারাই আছে যেগুলো দেখেন, এগুলো কিন্তু সবই কিন্তু ভালো ছিল হয়তো, দেখা যাচ্ছে যে ভেতরে পেয়ারা পিপি করছে, কিছু কিছু পেয়ারা বাকি রেখেছে, আর তার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে ওইগুলা পরবর্তীতে হেনা পোকায় আক্রমণ করে পেয়ারাটা নষ্ট করে ফেলেছে। তাই যাদের দিয়ে পেয়ারা বানতে হবে অবশ্যই একটু ভালো করে খুঁজে দিতে হবে যে পেয়ারা যেন গাছে বাদ পড়ে না, সেইভাবে সুন্দর করে দেখে শুনে পেয়ারা বাঁধবে। আসলে যারা যাদের দিয়ে কাজ করানো হয় অতিরিক্ত তাড়াহুড়ো করে পেয়ারা, মানে তাদের শুধু টার্গেট হলো কাগজ ফোরানো, কাগজ ফোরানো টার্গেট, তাড়াহুড়ো করে এই গাছে বড় বড়গুলো যেগুলো ফেললো ওই গাছে মেললো, এইভাবে কিন্তু দেখা যাচ্ছে যে দ্রুত চলে যায়, কিন্তু ক্ষতিটা করে জায়গার টাকার এই যাদের চাষি তাদের। এই যে পেয়ারারা বানতেছে আপনারা দেখুন, এগুলো কিন্তু খুব একটু কেয়ারফুলি বানতে হবে, দেখতে হবে যে গাছে পেয়ারা যাতে এড়িয়ে নিয়ে যায়। আমি যে পিপি মারতেছি এটা হলো মোটামুটি ভাই ভাই কম। এ দেখেন আপনারা দেখলে আসলে মেজাজটা খুবই গরম হয়। একটা গাছে তিন চারটা পেয়ারা কিন্তু এক এক কেজি পেয়ারা কিন্তু দেখেন বড় হওয়ার পরে নষ্ট। এর কারণ কি একটা, সেটা কিন্তু এই যে পিপি না মারার কারণে। এখন আমি যে কোম্পানির পিপি মারতেছি এটা হলো পদ্মা কোম্পানির পিপি। এই পিপিটা যথেষ্ট ভালো এবং একটা বান্ডেলে চোদ্দশো পিস করে পিপি থাকে।
আর অন্যান্য যে কোম্পানিগুলো মোটামুটি ভাই ভাই কোম্পানি বা বিভিন্ন কোম্পানি আছে, সেগুলো কোম্পানিতে দেখা যাচ্ছে যে এগারোশো, বারোশো, সাড়ে এগারোশো এইরকম পিপি থাকে। তাই যারা পিপি মারবেন তারা কিন্তু একটু দেখে শুনে বুঝে যে মোটামুটি একটু বেশি থাকলে সেই বান্ডিলটা নেওয়ার চেষ্টা করবেন। তাতে কিন্তু দেখা যাবে যে আপনার শ্রমিক খরচ যেটা সেটা কিন্তু আপনার ওই বান্ডেল হিসাবেই নেয়, বান্ডেলে কয়টা থাকলো সেটা হিসাবে কিন্তু কেউ নেয় না। তাই অবশ্য তাদের সাথে পিপি বান্ডেলে কয়টা থাকে সেটা জেনে তারপরে যে পিপি কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই ভালো হবে। আজকে সকাল সকাল আমি আসলাম, কিছু পিপি করব পেয়ারা গাছে, এবং ভাবলাম যে একটা ভিডিও করি, সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। যারা পেয়ারা চাষ করেন তারা কিন্তু ভালো জানেন যে এই পিপি করার মর্মটা কতখানি। আসলে খুব বেশি জোরে জোরে আমি মারতে পারিনি। যারা প্রফেশন প্রফেশনালভাবে বাঁধে তারা কিন্তু অনেক বেশি বেশি পরিমাণ কিন্তু দেখা যাচ্ছে বাঁধতে পারে। আমরা তো আর প্রফেশনাল না, আমি শখের বিষয়ে বান্ধি যখন ভালো লাগে। আর ম্যাক্সিমাম সময় কিন্তু দেখা যাচ্ছে যে পিপিগুলা বাইরের জন দিয়ে বাঁধা হয়। অবশ্যই যারা পিপি করবেন একটু পেয়ারাটা একটু ভালো সাইজ হলে পিপি করবেন, সেক্ষেত্রে পেয়ারাটা কিন্তু ঝরে যাওয়ার চান্স থাকে কম। তারপরেও ঝরবে কম বেশি, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা যদি ছোট ছোট পেয়ারা পিপি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিপি করার পরে যে কয়েকদিন পরে যে পেয়ারাটা ঝরে যাওয়ার চান্স থাকে। তাই বেশি ছোট পেয়ারা পিপি করা যাবে না। আমি কিন্তু একটা গাছে পিপি করতেছি এখন পর্যন্ত। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কয়টা পিপি গেল, কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভিডিও যেহেতু হচ্ছে মোটামুটি এটা গাছ কিন্তু ছোট গাছ, একটু বড় গাছে কিন্তু আরো অনেক পিপি মারা যাবে। এবং এই গাছগুলোতে কয়েকদিন আগে কিন্তু পিপি একবার মারা হয়েছে, তারপরে যে আর একবার করে আমি মারছি। এই দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো কিন্তু বড় বড় হয়ে গিয়েছে।
বড় বড় সাইজ দেখে কিন্তু মারবেন, বেশি ছোট সাইজ মারা যাবে না, ওগুলো পরবর্তীতে আবার মারবেন কয়েকদিন পরে। ছোট সাইজের পেয়ারা কিন্তু পিপি করা যাবে না, সেক্ষেত্রে পেয়ারা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে যে পেয়ারা পড়ে যাওয়ার চান্স থাকবে বেশি। দেখতে পাচ্ছেন আমি একটা গাছে কিন্তু এতক্ষণ ধরে পিপি করছি, অলরেডি মনে হয় পঞ্চাশটা মনে হয় মারা, পঞ্চাশ প্লাস মনে হয় মারা হয়ে গেছে। পেঁপে করলাম একটা গাছেই প্রায় একশো মতো পেঁপে কিন্তু একটা গাছে আমি করেছি। মোটামুটি গুলো বাঁধেছে, ছোট ছোট সাইজগুলো বাদ।